এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনাদের বাজেট হইলে তাহলে বিক্সের এইরকম দুই রুম বিশিষ্ট আপনারা বাড়ি করতে পারেন বারান্দা সহ। এই যে দেখতে পাচ্ছেন, এখানে এখন বর্তমান আপনার লিল্টন লেভেল গাঁথনি করা হয়েছে। এখন লিল্টন ঢালাই দেওয়ার জন্য আমরা সব কিছু প্রসেস করে নিয়েছি। আর এপাশে দেখতে পাচ্ছেন বারান্দাতে ভিট তোলার পর থেকে এখানে আপনার স্টার কলম তোলা হবে, যাকে বলে চাপ কলম। সেই কলমের উপরে আপনার বারান্দার লিল্টন দেওয়া হবে। এখানে আমাদের ইজ্জাক ভাই আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছে যে কীভাবে কোন জায়গায় আপনার কলমটা তোলা হবে। তো প্রিয় বন্ধুরা, সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের বাজেটে যদি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়ে থাকে তাহলে অবশ্যই দুই রুম বিশিষ্ট বারান্দা সহ আপনারা এইরকম কাজ করতে পারবেন এবং সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের লিল্টনের কাজ পুরোপুরি চলমান। আমরা লিল্টন ঢালাইটা দিব, দেওয়ার পরে আপনার উপরে গাঁথনি করব। লিল্টনটা অবশ্যই দিবেন, কেননা এই বৃক্ষের বাড়িতে লিল্টনটা খুব গুরুত্বপূর্ণ। লিল্টন না দিলে যে কোনো এক পাশে আপনার কাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই আপনারা লিল্টন দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় বন্ধুরা, এখানে কাজ এখন লাঞ্চ টাইম, তারা খাওয়া দাওয়া করে যার মতন তাই বসে আছে। তারপর আপনাদেরকে দেখাইতেছি আমরা খাওয়া দাওয়ার পরে কি কাজটা করলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা লিল্টন ঢালাই কমপ্লিট করলাম। লিল্টন ঢালাইটা দেওয়া খুব গুরুত্বপূর্ণ। এই বিক্সের বাড়িতে লিল্টনটা অবশ্যই আপনাদেরকে দিতে হবে এবং যেখানে আপনার সানসেট থাকবে অবশ্যই সে জায়গাগুলো ফাঁকা রাখবেন। আর অবশ্যই চেষ্টা করবেন একসঙ্গে সব কিছু ঢালাইটা কমপ্লিট করার জন্য, কেন কেননা ঢালাইয়ের কাজটা সব জোড়া না ফেলে একসঙ্গে করলে সবচেয়ে বেশি মজবুত এবং শক্তিশালী হয়। ওপাশে ঢালাইয়ের কাজটা শুরু হয়ে গেছে, ঢালাই মাখামাখি, ঢালাই অর্ধেক দেওয়ার পরে ঢালাই শর্ট পড়ছে, এই জন্য ঢালাইয়ের জন্য আমরা বসে আছি। এখানে দেখতে পাচ্ছেন আমার এক মিস্ত্রি ভাই বসে আছে এবং বলতেছে এত দেরি হচ্ছে কেন, আপনাদেরকে হাই দিচ্ছে। অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর এই মিস্ত্রি ভাইকে যারা ছিলেন অবশ্যই কমেন্টস করে দেবেন। আর প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ঢালাই সব কিছু এ টু জেড ক্লিয়ার। আর গাঁথনির কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।